Horiom. অখণ্ড সংহিতা অথবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, তৃতীয় খণ্ড, নামের রুচি বৃদ্ধির সাধনা। শ্রী শ্রী বামনী বলিতে লাগিলেন, নামের অর্থবোধ বেশ পাকাভাবে জন্মালে তারপর প্রয়োজন নামে রুচি বৃদ্ধি। অর্থবোধ হলেই যে নামে রুচি আসবে এমন কোনো কথা নেই। রুচি বৃদ্ধির জন্য আবার পৃথক রকম সাধনা করতে হবে। সে সাধনা হচ্ছে নাম জপ। নামে রুচি বৃদ্ধির জন্য নির্দিষ্ট সময়ে নিরালা বসে নাম জপতে হয়। জপাত সিদ্ধি, এই কথাতে দৃঢ় বিশ্বাস রেখে নাম জপতে হয়। আর নামের মহিমার কথা নিরন্তর চিন্তা করতে হয়। নামের বলে কার জীবনে কি অভাবনীয় অভ্যুদয় ঘটছে সেই সব আলোচনা করতে হয়। নাম জপ মালাতে বা করে চলতে পারে। রুদ্রাক্ষ, ভদ্রাক্ষ, বিল্ল, তুলসী, স্ফটিক প্রভৃতি যে কোনো প্রকার মালার সাহায্যে জপ চলতে পারে। নামকে মধুময় বলে ভাবতে হবে। নামকে সর্বকল্যাণের আকর বলে জানতে হবে। নামকে অমৃতের মতো মৃত সঞ্জীবনী শক্তি সম্পন্ন বলে জানতে হবে। শ্বাস প্রশ্বাসের সাধনা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তারপরে এলো শ্বাস প্রশ্বাসের কথা। তারও সাধনা করতে হয়। কাজ করবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে। শ্বাসবায়ুকে বিন্দুমাত্র উৎপীড়িত না করে, বিন্দুমাত্র জোর জবরদস্তি না করে, না খাটিয়ে স্বভাবের বশে সে যেমন আসে যেমন যায় তার সাথে সাথে নাম করে যাবে। ইচ্ছা করে তার গতিবেগ বাড়িও না, ইচ্ছা করে তার গতিবেগ কমিও না। শ্বাস প্রশ্বাস এমন জিনিসই নয় যার উপরে জবরদস্তি হিতকর হয়। যতবার শ্বাস টানবে ততবার নাম জপবে, যতবার প্রশ্বাস ছাড়বে ততবার নাম জপবে। একটি শ্বাসকে বা একটি প্রশ্বাসকেও বৃথা যেতে দিবে না। প্রত্যেকটির সাথে নামের শুভ সংযোগ সাধন করা চাই। শ্বাসকে মনে করবে যেন এক অন্তর্মুখ বিস্তৃত বিশাল কৃষিভূমি, এতে নামের বীজ বপন করে চলো। প্রশ্বাসকে মনে করবে বহির্মুখ বিস্তৃত অপর এক কৃষিভূমি, এতেও নামের বীজ বপন করে যাও। পরিণামে তার প্রেমময় ফসল একদিন পাবে, প্রাণ ভরে পাবে, মন ভরে পাবে। প্রাণবায়ুর স্থূলাবস্থা হচ্ছে শ্বাস ও প্রশ্বাস, সূক্ষ্মাবস্থা হচ্ছে স্থিরত্ব। স্থূলাবস্থাকে নাম সহকৃত করে সাধন করতে করতে সূক্ষ্মাবস্থা আপনি প্রতিষ্ঠিত হবে। স্বদেশ সেবা ও স্বদেশী সাহিত্য।
সন্ধ্যার সময়ে আশ্রমবাসীরা সকলেই জোরের তীরে, ঝর্ণার তীরে আসিয়া বসিয়াছেন। সকলেরই সঙ্গে এক একটি করিয়া বালতি, কারণ আশ্রমে কূপ বা পুকুর নেই। আসিতে যাইতে প্রায় অর্ধ মাইল পার্বত্য বনপথ অতিক্রম করিয়া হইলেও করিতে হইলেও এখানে হইতে জল নিয়াই যাবতীয় কার্য নির্বাহ করিতে হয়। আগামী আষাঢ়ে নানাবিধ গাছের চারা গ্রামে গ্রামে বিতরিত হইবে। সেই চারা বাঁচাইবার জলও এখানে হইতেই নিতে হয়। রন্ধন ও পানের জলের কথা বলাই বাহুল্য। সকলে অনেকক্ষণ কোদাল মারিয়া আসিয়াছেন, তাই জোরের তীরে বসিয়া কতক্ষণ বিশ্রাম করিলেন। শ্রী শ্রী babamoni বললেন, স্বদেশ সেবা সম্বন্ধে আমরা আলোচনা করছি খুব, কিন্তু আজ পর্যন্ত স্বদেশী সাহিত্য গড়ে তুলতে পারিনি। যার বলে দেশের মনকে দেশের দিকে টেনে আনবো, তাকে গড়বার জন্য চেষ্টা করিনি। এই যে সাহিত্যিক দৈন্য, এটা হচ্ছে সমস্ত জাতীয় আন্দোলনের বনিয়াদের দৈন্য। নল, নীল, সুসেন প্রভৃতি পাকা মিস্ত্রি হয়তো দেশে যথেষ্টই আছেন, কিন্তু পাথর ছাড়া সেতুবন্ধ হয় না। আমাদের সাহিত্যে চলছে শুধু পাশ্চাত্যের অনুচিকিৎসা, শুধু ইউরোপের নকল। দেশাত্মার প্রাণ যে কোথায় তার খোঁজ আমরা রাখি না। আমরা ভাবছি সাত সমুদ্র তেরো নদীর পার থেকে কতকগুলি গরম গরম বুলি আমদানি করতে পারলেই বুঝি দেশোদ্ধার করে দিতে পারবো। ইউরোপ থেকে ভাবধারা এসে আসুক, সেটা গ্রাহ্য, সেটা গ্রহণ করব, কিন্তু ইউরোপের কাছে অঋণী থেকে স্বদেশ সাধনার পথে যে সিদ্ধিটুকু আমরা করায়ত্ত করতে পারবো, জানবে সেইটুকুই আমাদের জাতীয় সম্পদ, সেইটুকুই আমাদের দেশের স্থায়ী ঐশ্বর্য। আমাদের সাহিত্য সেই নিজস্ব কৌস্তুভমণিকে কেন্দ্র করে যেদিন গড়তে পারবো, সেই দিনই ভারতবর্ষ তার যোগ্য মহিমায় প্রতিষ্ঠিত হবে। এত স্বদেশী আন্দোলন করছি, কিন্তু আজ পর্যন্ত শিশুর মনে স্বদেশের ভাবগুলিকে প্রথিত করে দেওয়ার জন্য আয়োজন করতে পারিনি। অথচ ইচ্ছা থাকলে পাটিগণিতের অঙ্কের মধ্য দিয়া যোগ বিয়োগ পূরণ ভাগের ছাত্রকে দেশের সকল কথা শেখানো যায়, সকল কথা বোঝানো যায়। হরি ওম।